৪৭তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউজের ক্ষমতায় আসার পর ফেডারেল সরকারের ব্যাপক হারে কর্মী ছাঁটাই এবং নির্বাহী ক্ষমতার ইচ্ছামতো ব্যবহারের অভিযোগ সহ বিভিন্ন ঘটনার জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার মিত্র ইলন মাস্কের বিরুদ্ধে ওয়াশিংটন সহ দেশটির অনেক অঙ্গরাজ্যে বড় ধরনের বিক্ষোভ সমাবেশ হয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে একদিনে এটি সবচেয়ে বড় বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের বাইরেও ইউরোপের বিভিন্ন দেশে ট্রাম্প বিরোধী এ বিক্ষোভ দেখা গেছে।
Well, I've marched before when he first got elected a number of years ago, and I still can't believe that he got elected again.
ওয়াশিংটনের মেঘাচ্ছন্ন আকাশ এবং হালকা বৃষ্টির মধ্যেও হাজার হাজার মানুষ বিক্ষোভে অংশ নেন।
And I can't believe that he's tanking the economy and he's tanking the government, and it's all being done for him.
ওয়াশিংটনের ন্যাশনাল মলে Trump বিরোধী প্রতিবাদে অংশ নেয় বেশ কিছু সংগঠন।
And
Washington ছাড়াও নিউ ইয়র্কে ট্রাম্প বিরোধী বিক্ষোভে অংশ নেয় অসংখ্য মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, শুল্কনীতির আড়ালে ট্রাম্প প্রশাসন তাদের কর্তৃত্ববাদী রূপের বাস্তবায়ন করার চেষ্টা করছে। প্রতিবেদনকারীদের মধ্যে ছিলেন বিজ্ঞানী, শিল্পী, শিক্ষক, এমনকি সাধারণ গৃহিণীও, যাদের মতে এই শুল্কনীতি শুধু আন্তর্জাতিক সম্পর্ক নয়, খাদ্য, প্রযুক্তি ও জ্বালানির দামকেও প্রভাবিত করছে। শনিবারের এই বিক্ষোভের নাম দেওয়া হয়েছে হ্যান্ডস অফ। এর একটি অর্থ হতে পারে আমাদের নিজেদের মতো চলতে দাও। এসব বিক্ষোভে ১৫০টির মতো গোষ্ঠী অংশ নিয়েছে। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। যুক্তরাষ্ট্রের লন্ডনে ব্যানার হাতে জড়ো হয়েছেন প্রায় ২০০ প্রতিবাদকারী, যাদের অধিকাংশই যুক্তরাষ্ট্রের নাগরিক। প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন শুল্কনীতি যা বিশ্ব বাণিজ্যের উপরও একতরফা হস্তক্ষেপ বলে মনে করছেন তারা।
Well, I've marched before when he first got elected.
একই দিনে প্যারিসের রাস্তায়ও দেখা গেছে শত শত মানুষকে।
I think it's important to speak up. I think silence is not an option.
তারা জানান, ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্ত কেবল যুক্তরাষ্ট্রের জন্যই নয়, বরং ইউরোপের অর্থনীতির জন্য ধ্বংসাত্মক।
I think you have to stay engaged. You have to stay vigilant. I think it's not only for our
The second Trump administration was to stick my head in the sand and just not pay attention to what was going on because I felt so powerless about it.
বিশ্বজুড়ে যখন সহনশীল বাণিজ্য নীতির প্রয়োজন, তখন যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক আরোপ নতুন বিভাজনের সূত্র হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
But I've started to feel like what's at stake is our democracy.
ট্রাম্পের এই নীতির প্রতিবাদ তাই শুধু রাজনৈতিক নয়, বরং এক বৈশ্বিক প্রতিরোধে রূপ নিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তারা। Kamrul Islam, the news Bangladesh, international desk.